আচ্ছা ঠিক আছে চলো। আর বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহ যদি চায় তাহলে ঠিকই আমাদের কোল জুড়ে একটা বাচ্চা দিবে। আর দেখলে না ওই ফকির বাবা আমাদের জন্য দোয়া করলো, এমন তো হতে পারে তার দোয়া আল্লাহ কবুল করে নিতে পারে। চলো।
হায় রে, ওপরওয়ালা কাউকে বাচ্চা দেয় তো কাউকে দেয় না। কারো বাচ্চা আছে তো কেউ একটা বাচ্চার জন্য কত ছটফট করে।
আমি চাইছিলাম ছেলে সন্তান, আমার দিছে মেয়ে সন্তান। আমি এই মেয়ে সন্তানটা কি করবো? থাকতে এখানে পড়া, তোর মুখ তার যেন আমি জীবনে না দেখি।
আল্লাহর উপর ভরসা রাখো, সবকিছু ঠিক হয়ে যাবে।
আল্লাহর কাছে এতদিন যাবত ধরে একটা বাচ্চা চাইতেছি, কিন্তু আল্লাহ কোনোভাবে একটা বাচ্চা দিতেছে না।
আমি আল্লাহর কাছে দোয়া করে দেব তোদের ঘরে যাতে খুব তাড়াতাড়ি একটা বাচ্চা চলে আসে।
আচ্ছা।